দেবো মাছ ধরেন, হাতে ধরেন, গাছ মোটা। না না এটিতে ডিম নেই, এই একটা মাছে ডিম আছে দেন না। না না এটিতে ডিম নেই। দেবো কাকা? ওই আঠারোশো উনিশশো চাই নাই, মাছ ভালো মাছ।
এই সাইজের সবগুলো আছে,
হ্যাঁ কয়টা নেবেন?
নিতাম আট দশটা
আচ্ছা আচ্ছা
পাইবা।
দেবো। ভালো মাছ নেবেন, এই সাথে দাম বেশি। এটি নেন, এটি নেন, এটি ডিম স্যার একতলা ডিম হবে না, মাছ ভালো। এটি রেট বেশি পড়বে।
কত করে এগুলি?
এটা যদি নেন আঠারোশো পঞ্চাশ টাকা পড়বে। এক তলা ডিম হবে না, মাছ কসকসা মাছ। এটি ডিম আছে,
এক কেজি তিনশো। এই দেখেন মাছ ধরেন, ডিম আছে নাকি দেখেন, এটা কোনো ডিম হবে না, অরিজিনাল চাঁদপুর, অরিজিনাল।
এটা বরিশালের মাছ, ওইটা চাঁদপুরের মাছ। এই ধরছে ধরছে। এটা আর কি ডিম আলা আন্টি, বুঝছেন? এটা ভালো মাছ। হ্যাঁ এটা ডিম আলা, আর এটা ভালো মাছ, ডিম ছাড়া কসকসা মাছ।
একদম দুই হাজার ধরেন, এইটা ধরেন, ওটা ধরেন, একদম গাদা দেন, গাদা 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 ধরেন।
এটি দেড় কেজির উপরে। গাড় ধরেন, মাছ দেখছেন মোটা কি? এটি আছে এক কেজি ছয়শো গ্রাম, দেড় কেজি। এটি নেন, এটি ভালো হবে মাছ, গাড় মোটা। আর ওইটা নিলেও নিতে পারেন, এটা বড় আছে। এটা কেজি আঠারোশো পঞ্চাশ। এদিক দেখ পালার উপর ওই দেন এক কেজি পাঁচশো পঁচানব্বই, ছয়শো গ্রামে।
কেজি কত?
দাম চাইলে বাইশশো, একদম দুই হাজার।
দশ কেজি নেবো। দামে বেচা কিনে কথা বলবেন, এক যদি না হয়
বেশি নেবে দেখে কমাই চাইছেন,
কোনো দাম হবে না, আঠারোশো পঞ্চাশ ভালো লাগে তো লই দিন, কোনো দাম হবে না। এখন যদি আঠারোশো বা দুই হাজার টাকা মাছ পান
দুই হাজারও পাবেন না, বেশি নেবেন এর লেগে কমাই দিচ্ছি।
আরো অনেক আছে, আরো কমে নেবে।
আরে এই যে এই মাছ পাবেন, এই মাছ পাবেন, এই এইরকম মাছ পাবেন, এডি হস্তা পাবেন, মাছ ভালো মন্দ আছে।
পাবেন না, হস্তা হচ্ছে না, এটি যদি দুই হাজার টাকা পান ওদিকে লই দিন, আমি কইলাম
দশ দাম করলে বাইশশো,
পনেরোশো টাকা করে দিই দশ কেজি,
টাকা কেজি,
এই দাম চাই মাছ। এই মাছ তো দুই হাজার টাকা কেজি বেচছে।
দশ কেজিতে যেই কটা হয় তাহলে দিয়ে দাও।
দশ কেজি কেন, বিশ কেজি নিলে হবে না কাকা। আমরা
দুইশো কেজি লইছেন, আমি আঠারোশো টাকা দিতে আঠারোশো।
হ্যাঁ
আরে মেয়ে আপনি নিলে নেন, কিন্তু আপনি দাম দা লাভ থাকে না, কেজিতে বিশ টাকা লাভ করে কেজি।
না, ভালো মন্দ আছে তো বাবা।
এত আটটা তো পাইবা না।
আর এইটা যদি নেন আপনার লেগে একদম সতেরোশো পঞ্চাশ।
উড়া নেবো মাছ, উড়া নিলে আপনি আবার করে আট দশ কেজি, দশ কেজি ওই ষোলোশো টাকা নিবেন, দিবেন দশ কেজি।
হয়তো
আরে সতেরোশো কইেন না, দুই হাজার
আমরা মাছ বেশি পাইকারি রেট, এটি সব আমার মাছ, ঘরের মাছ। আর এরা বেশি খুচরা।
একদম কইতে কইছেন না, এই মাছ ধরছেন না এখন বাজারে।
এই যে আন্টি মাছ ধরছে, হ্যাঁ বলছে যে মাছ ভালো না মন্দ, হ্যাঁ হাতে ধরছে মাছ।
এইটা নিতে পারবেন চোদ্দশো, আর এইটা আঠারোশো, এইটা আঠারোশো টাকা কেজি। এইটি আছে এক কেজি তিন চারশো গ্রাম। কয়টা নেবেন মাছ? এটি ভালো মাছ তো চাঁদপুরের। এইটা নেন, এইটা আবার এইটা ষোলোশো টাকা কেজি। এইটার দাম, হ্যাঁ বেলকা, এই তো দাম, তাহলে ভালো জিনিসের ভালো দাম। সতেরোশো পঞ্চাশ টাকা নিতে পারবেন একদম। বেলকা কই এলাইছেন? তা আপনি তো মাছ চেনেন, আপনি আমি চিনেই পারবো না, আপনি আমার আপনি আমার চিনাবেন। তাহলে এটি মাছ ভালো মাছ নেন।
এ কাকা
একদম আঠারোশো একদম।
আমি আপনাদের দাম চিনি, মাছ নিয়েছেন আগে
ওটা কয়া দাও, আমরা দশ কেজি দশ কেজি মাছ কয়া কয়া দাম দশ কেজি।
কাকা? আধা আঠারোশো আঠারোশো পঞ্চাশ টাকা যাবে না, তেরো না, মাছ ভালো মাছ বাবা।
আরে বাবা ওটি দুই হাজার নিচে
ওই আঠারোশো পঞ্চাশ টাকা না আঠারোশো রাখবো, নেবেন মাছ, আর কোনো দাম নাই। ও ভাই এটা লিয়ে যান আপনার লেগে, না ষোলোশো না, আপনি সতেরোশো রাখবো নেন, আপনি মাছ চেনেন এই লেগে কয়ে দিচ্ছি। না দেড় কেজি হবে না, দেড় কেজি এক কেজি তিনশো, এই নেন দেড় কেজি হলো ষোলোশো টাকা কেজি, দেড় কেজি। এই তো, তাহলে মাছ ভালো মন্দ আছে।
ভাইয়ো অবস্থা
এই দাম রাখুন, নেবেন ষোলোশো নেবেন।
কোন জায়গার ইলিশ ভাই এটা?
চাঁদপুর, চাঁদপুর
কতটুক সাইজ? সাইজ কেমন এটার?
দেড় কেজি একদম আঠারোশো।
দেড় কেজি, একদম আঠারোশো।
হ্যাঁ টাকা কতগুলো আমার পকেটে দে, আরো আছে নাকি দেখ।
ভাইয়া এক লাখ কত বেশি?
হ্যালো চাঁদপুর ভাই একটা কথা কই শোনেন, এই যে এ মে ভাই, এ মে ভাই
ইলিশ এটা চাঁদপুরের না ভাই? ভাইয়ু কত করে এগুলো?
কি এ চাঁদপুরের ভাই, ভাই এটা আঠারোশো টাকা কেজি নিতে পারবেন।
কোন জায়গার ইলিশ এটি? কত করে? আঠারোশো টাকা কেজি আজকের বাজারে। আচ্ছা না ভাই, কেমন দাম দিচ্ছেন এটি?
আজকের বাজারে এটা আপনার একদম আঠারোশো পঞ্চাশ টাকা কেজি, পঞ্চাশ।
একদম আঠারোশো পঞ্চাশ,
ওয়েট হইব এক কেজি পাঁচশো গ্রাম।
এক কেজি পাঁচশো গ্রাম ছয়শো গ্রাম নাকি?
জি, আজকের বাজারে মাছ হবে একদম পিওর, আজকের তরতাজা মাছ,
আচ্ছা, আজকে তরতাজা মাছ।
একদম তরতাজা পিওর, পচা গান্দা হবে না, ডিমলা হবে না।
আচ্ছা, এই সমস্ত মাছগুলো নিতে চাইলে কোন জায়গায় আসতে হবে?
হ্যাঁ, আপনি এই মাছ পাইতে হলে কারণ বাজার আসবেন আড়তে, আড়তে খুচরা যে জায়গায় বিক্রি করে ওই জায়গায় আসবেন আপনারা।
আচ্ছা আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দেন তো।
জিরো ওয়ান নাইন ষাট আটচল্লিশ বারোশো দুই, এই নম্বরে যোগাযোগ করবেন ভালো মাছ নিতে হলে।
হুম বারোশো দুই। আচ্ছা আচ্ছা আচ্ছা, আর আচ্ছা আচ্ছা,
একের মাছ খাওয়াবো ইনশাল্লাহ, গ্যারান্টি, গ্যারান্টি যুদ্ধ, গ্যারান্টি ছাড়া মাছ বিক্রি করি না।
দুটা মাছ উঠানছি, ছবি উঠাম আমরা।
জিনিস হবে একবারে পিওর, এই যে মাছের মতো মাছ না হলে টাকা নাই, একদম পিওর ডিম ছাড়া মাছ।
হ্যাঁ।